ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি সেটি হলো তুলা রাশি এবং তুলা লগ্ন। এই ডিসেম্বর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যার সমাধানের কি রাস্তা এই বছরের শেষ মান্থ ডিসেম্বর এর মাসে কি কমপ্লিট করতে পারবেন নাকি আরো দীর্ঘায়িত হবে। এই মাসে কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করছেন, কোন কোন বিষয়ে আপনি ইনভেস্ট করলে নিজেকে আরো একটু ডেভেলপ করতে পারবেন, আরো একটু সমৃদ্ধশালী করতে পারবেন, তার প্রত্যেকটা বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাহলে চলুন আমরা আলোচনার মাধ্যমে আমাদের সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। আলোচনায় তাহলে আলোকপাত করা যাক। প্রথমে আমরা দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান তুলা রাশি এবং তুলা লগ্ন সাপেক্ষে। তুলা রাশি এবং তুলা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে, মানে সেকেন্ড হাউসে অবস্থান করে আছে রবি এবং বুধ। থার্ড হাউসে অবস্থান করে আছে ভেনাস মানে শুক্র। ফিফথ হাউসে অবস্থান করে আছে আহ কর্মফলদাতা শনি। সিক্স হাউসে অবস্থান করে আছে রাহু শ্যাডো প্ল্যানেট এবং এইট হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। টেন্থ হাউসে অবস্থান করে আছে মঙ্গল এবং টুয়েলথ হাউসে অবস্থান করে আছে কেতু। এই হলো গ্রহগত অবস্থান। এই মাসে শুক্র দোসরা ডিসেম্বর প্রবেশ করছে মকর রাশিতে এবং বন্ধুরা রবি পনেরোই ডিসেম্বর প্রবেশ করছে ধনু রাশিতে, আর বুধ এর মধ্যেই কিন্তু মার্গী হচ্ছে পনেরোই ডিসেম্বর। তাহলে এবার চলুন আমরা আলোচনাটা ঠিকঠাক ভাবে নিই। প্রথমে আমরা আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য যে খুব খারাপ সেটা বলবো না। শরীর স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে এবং একটু প্রবলেম হয়তো হয়েছে খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে, হয়তো দাঁতের সমস্যা কিংবা মুখের সমস্যা, এই জায়গাগুলি হয়তো ফেস করেছেন। তবে যে বিরাট কোনো সমস্যা সেটা কিন্তু নেই এই মোমেন্টে। এই মাসটায় প্রথম দুটো দিন একটু অ্যাভারেজটা মানে আপ অ্যান্ড ডাউন রয়েছে, মানে এতদিন একটু প্রবলেম ছিল, সামথিং একটু প্রবলেম ছিল যে আপনাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে একটু আহ মানে পজিটিভের থেকে একটু নেগেটিভ হয়েছে কখনো, আবার কখনো পজিটিভ একদমই হয়নি তা নয়, তবে শরীর স্বাস্থ্যের জায়গাটা অ্যাভারেজ ছিল এতদিন।
এইবার কিন্তু দোসরা ডিসেম্বরের পর থেকে তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা মানে অনেকটা ডেভেলপ করবে এবং আপনারা যেটা আপনাদের ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। কেন ভালো থাকবে? লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ মিত্র গৃহে অবস্থান করছে। কে মিত্র? শনি। শনির ঘরে শুক্র যাচ্ছে। শুক্র হচ্ছে গুরু, দ্বৈতাচার্য। তো শনির সঙ্গে সম্পর্ক ভালো শুক্রের, তাই সেই শুক্র গুরু যাচ্ছে শিষ্যের বাড়িতে, তাহলে কতটা ভালো থাকবে শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ভালো থাকবে, কোনো প্রবলেম থাকছে না। আর যারা হাসপাতালে রয়েছেন, যাদের সার্জারি হয়েছে, তাদের অনেকটা পজিটিভ হবে। হ্যাঁ, এবার অনেকে বলবেন যে আমাদের শরীর খারাপ ছিল। হ্যাঁ, দেখুন শরীর আপনাদের খারাপ ছিল, অনেকের হয়তো সার্জারি হয়েছে, তাহলে আপনার আপনার শরীরে যদি একটা নেগেটিভ জায়গা থাকে, সেটা যদি শুধু শুধু বেড়ে যায়, তাহলে তার থেকে কেটে ফেলা কিংবা কোনো রকম ভাবে সার্জারি করে সেখান থেকে একটু যন্ত্রণা বেশি পেলাম, হয়তো কাটাছেঁড়া আমার হয়েছে, কিন্তু রিলিফ তো পেলাম, তাই না? তো সেই রিলিফের জায়গাটা আসছে এবং সঠিক মেডিকেয়ার মানে যেটাকে ট্রিটমেন্ট, সেটা যথেষ্ট পরিমাণে পাবেন আপনারা এবং সুস্থতার দিকে ফিরবেন। শরীর স্বাস্থ্য নিয়ে যে প্রবলেমগুলো আপনারা বিগত মাসগুলিতে মানে বিলং করেছিলেন, সেই জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে। এইবার আমরা আলোচনা করব ওয়েলথ নিয়ে, অর্থনৈতিক জায়গা। অর্থনৈতিক জায়গাটা আমাদের কেমন থাকবে? অর্থনৈতিক জায়গাটা আমাদের অ্যাভারেজ রয়েছে কিন্তু বন্ধুরা, আপ অ্যান্ড ডাউন রয়েছে, তবে কিন্তু খুব খারাপ বলবো না, কেননা একাদশের সঙ্গে দ্বিতীয়ের কানেকশন, তো এটা অর্থনৈতিক জায়গাটা খারাপ থাকে না। তবে সমস্যা হচ্ছে কি বলুন তো, আপনাদের বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হচ্ছে। কেন হচ্ছে তো মানে শত্রুতা? দ্বিতীয় রয়েছে রবি। রবি কিন্তু অত ছেড়ে টেড়ে কাউকে কথা বলতে পারে না। রবি একটু স্ট্রেট ফরওয়ার্ড, সত্যিটাকে আমি সত্যি বলবো, মিথ্যাটাকে মিথ্যা। আর তুলা রাশির জাতক জাতিকাদের আমি কি বলবো, এরা একদম তুলা দণ্ড নিয়ে দাঁড়িয়ে আছে না, তুলা রাশি মানে না কম না বেশি। তুলা রাশি এত নিখুঁত বিচার করে, সে মা হোক বাবা হোক কিংবা আত্মীয় হোক পরিজন হোক, যতই কাছের মানুষ হোক না কেন, যদি তুমি অন্যায় করো, যদি তুমি ভুল করো, তোমাকে সেটা বলবে এবং সঠিক বিচার করবে, একদম চুলচেরা বিশ্লেষণ, মানে না কম তোমার দিকে না বেশি। মানে তুলা রাশির তুলাদণ্ড নিয়ে যা দাঁড়িয়ে রয়েছে সেটা একটা সিম্বল, সেখানে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা ন্যায়ের মতো ন্যায় দণ্ড দিয়ে থাকে। তারা প্রত্যেকটা বিষয়ে খুব চুলচেরা বিশ্লেষণ করে ডিসিশন নেয়। মানে তুমি আমার বাবা বলে মা বলে তোমাকে ছেড়ে কথা বলবো, তুমি অন্যায় করলে সেটা কিন্তু নয়। তো তুলা রাশির জাতক জাতিকাদের এই একটা দোষ বলবো না গুণ বলবো বুঝে উঠতে পারছি না। তো গুণ বললে আপনারা খুশি হবেন, আর দোষ বললে আপনারা দুঃখী হবেন। এটা কিন্তু ভালো, মানে অত অয়েলিং করে চলতে পারে না, অয়েলিং করে চলতে পারে না এরা, মানে তেল দিয়ে চলাটা এরা পছন্দ করে না। তো দ্বিতীয় যেহেতু রবি রয়েছে, সেই জায়গাটাকে আরেকটু বাড়িয়ে দিয়েছে। তো যখনই আমরা একটা কথা স্ট্রেটভাবে বলে ফেলি না, যে মুখের উপর কথা বলে ফেলি, সেটা কি হয়, যতই সত্যি কথা অ্যাকচুয়ালি কি বলুন তো, মানে মানুষ সব থেকে ভয় পায় কোন জায়গাটা, মানুষ সব থেকে ভয় পায় অপ্রিয় সত্যি কথাটা শুনতে। আর সত্যি কথাটা আবার বলতে বেশি পছন্দ করে তুলা রাশির জাতক জাতিকারা। এই যে বললাম, যেই হোক না কেন ছেড়ে কথা কাউকেই বলে না, একদম নিখুঁত বিচার করে থাকে এরা সব সময়। তো রবি দ্বিতীয় থাকার জন্য এরা একটু বেশি স্ট্রেট ফরওয়ার্ড, বেশি একটু প্রতিবাদী, বেশি একটু মুখের উপর কথা বলতে পারে, মানে ন্যায়টা ন্যায়, অন্যায়টা অন্যায়। এই জন্য কিন্তু কিছু প্রবলেম আপনারা ফেস করেছেন। এবং এই ক্ষেত্রে কি হয়েছে, আপনি স্ট্রেট ভাবে বলার জন্য কি হয়েছে, সেখানে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, পরিবারের মধ্যে কিছু সমস্যা হয়েছে, এই জায়গাটা হয়েছে। তবে বন্ধুরা, আহ ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর থেকে পরিবারের মধ্যে যে ছোট্ট ছোট্ট একটা ভাঙন ধরা কিংবা ছোট ছোট যে মন কষাকষি যে সমস্যাগুলি ছিল, সেটা অনেকটা রিলিভ হবে, অনেকটা পজিটিভ থাকতে পারবেন। পনেরোই ডিসেম্বর রবি প্রবেশ করছে আপনাদের থার্ড হাউসে, আর রবি কিন্তু থার্ড হাউসে যথেষ্ট পরিমাণে ভালো ফল দেয় গোচরে। তারপরে আপনাদের কি বলুন তো, একাদশপতি তৃতীয়, এইটা কিন্তু যথেষ্ট একটা পজিটিভ কম্বিনেশন বলতে পারো, এটা অনেকটাই পজিটিভ ভালো রেজাল্ট দিয়ে থাকবে। রবি তৃতীয় থেকে যথেষ্ট ভালো ফল দেয়। তো আমাদের কি হবে এই ক্ষেত্রে, আমাদের দ্বিতীয় থেকে রবি তৃতীয় যাবে, তার আগে আমাদের অর্থনৈতিক জায়গাটা খুব খারাপ থাকছে না, অর্থনৈতিক জায়গা ভালো থাকছে। আবার দ্বাদশপতি বুধ এবং আহ নবমপতিও বুধ, সে কিন্তু আবার দ্বিতীয় স্থানে, তাহলে দ্বিতীয় একাদশ নবম দ্বাদশের একটা কানেকশন। কেননা দ্বিতীয় পতি আপনাদের হচ্ছে, দ্বিতীয় হচ্ছে আপনাদের ঘর, দ্বিতীয় ঘরে অবস্থান করছে। আহ বুধ হচ্ছে আপনাদের নবমপতি এবং দ্বাদশপতি, আর রবি হচ্ছে একাদশপতি, সে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তাহলে হলো না যে দ্বিতীয়, নবম এবং দ্বাদশের একটা কানেকশন, একাদশের কানেকশন। তো এইটা আমাদের বিদেশ থেকে রোজগার, বিদেশ থেকে সাফল্য পাওয়া, বিদেশ থেকে রোজগার করা, এটা রয়েছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা যারা হাসপাতাল ওরিয়েন্টেড কাজ করে তাদের জন্য কিন্তু পজিটিভ একটা ভাইবস থাকছে। তো আমাদের অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। বন্ধুরা, আপনাদের আর্থিক জায়গাটা কেন ভালো হবে? দ্বিতীয় পতি এবং সপ্তম পতি হচ্ছে আপনাদের মঙ্গল, সে দশমে অবস্থান করে আছে। একাদশ পতি আবার দ্বিতীয়, আবার নবম পতি দ্বিতীয়, তাহলে পৈতৃক সূত্র থেকে আপনি অর্থ লাভ করতে পারবেন, পিতার ব্যবসা থেকে অর্থ লাভ করতে পারবেন। এবং বন্ধুরা আহ একাদশ পতি যেহেতু রবি, সে দ্বিতীয় অবস্থান করছে, এটা একটা যথেষ্ট পজিটিভ কম্বিনেশন। আহ নবমের সঙ্গে একাদশের কানেকশন, অর্থের জায়গাটা যথেষ্ট পরিমাণে হবে, শূন্য কলসি পূর্ণ করার একটা জায়গা কিন্তু রয়েছে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি, যে পরিবারের থেকে আপনি অনেকটা ডিটাচ হয়ে গেছিলেন, যে সম্পর্কগুলো নষ্ট হয়ে সেটা অনেকটা কিওর হবে। এইবার আমরা আলোচনা করব আমাদের সহোদরদের সঙ্গে কেমন সম্পর্ক থাকবে, যোগাযোগ, কমিউনিকেশন। তুলার ক্ষেত্রে কমিউনিকেশনের জায়গাটা খুব খারাপ বলা যায় না, অ্যাভারেজ থাকছে। আহ তৃতীয় পতি অষ্টমে, এইটা একটা জায়গা রয়েছে, এবং ষষ্ঠপতিও কিন্তু আপনাদের বৃহস্পতি। তো এখানে যেটা দেখা যাচ্ছে যে ষষ্ঠ পতি অষ্টম হাউসে বিপরীত রাজযোগ সৃষ্টি করেছে, এই ক্ষেত্রে কিন্তু তেমন খারাপ আমি দেখছি না। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটায় অনেকটাই পজিটিভ। ভাই বোনদের সঙ্গে যে সম্পর্কের অবনতি হয়েছিল সেটা অনেকটাই পজিটিভ আসবে এবং রবিও তো প্রবেশ করবে পনেরোই ডিসেম্বরের পর থেকে, তখন আরেকটু পজিটিভ কিন্তু আমরা দেখতে পাবো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশন, যারা লেখালেখি ডেকোরেশনের সঙ্গে যুক্ত, যারা হস্তশিল্পী তাদের কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা। যারা বাদ্যশিল্পী রয়েছেন তারাও অনেকটাই এগোতে পারবেন। এইবার আসা যাক আমাদের এত তো কথা আলোচনা করলাম, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা হবে কিনা। বন্ধুরা, এইটা হচ্ছে আপনাদের সব থেকে বেটার একটা জায়গা। মানে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের আহ মানে এরা একটা পিওর মানুষ হয়ে থাকে, পিউরিটি অনেকটা বেশি থাকে এদের মধ্যে এবং এদের মন মানসিকতাটা যথেষ্ট ভালো আকারের হয়ে থাকে, ভালো মানের হয়ে থাকে। চতুর্থপতি এবং পঞ্চমপতি হচ্ছে শনি, রাজ্যকারী গ্রহ তুলা লগ্নের ক্ষেত্রে। তো এই তুলা লগ্নের ক্ষেত্রে শনি যদি মানে পজিটিভ ভাবে থাকে তাহলে রাজা বানিয়ে দিতে পারে। তো তুলার ক্ষেত্রে কিন্তু এখন যে পজিশন হয়ে রয়েছে, মানে যে এই যে যে গোচরের একটা ট্রানজিট, এখানে শনি রয়েছে মূল ত্রিকোণে, কোথায় না মূল ত্রিকোণে পঞ্চম হাউসে। আর তুলা রাশির ক্ষেত্রে শনি হচ্ছে চতুর্থপতি এবং পঞ্চমপতি, মানে চতুর্থপতি পঞ্চমে গেল মূল ত্রিকোণে, এটা একটা রাজ্য। তো জমি জায়গা, গৃহ বাড়ি, গাড়ি ওরিয়েন্টেড যে ব্যবসাগুলি সেগুলো অনেকটা পজিটিভ দিকে যাবে। যে ব্যবসাগুলি তলানিতে এসে ঠেকেছিল, হার্ডওয়ার্সের ব্যবসা, লৌহ ব্যবসা, খনিজ দ্রব্যের ব্যবসা, প্লাস হচ্ছে কেমিক্যাল দ্রব্য, পশু পাখির খাদ্যদ্রব্যের ব্যবসা এবং জমি সংক্রান্ত যে ব্যবসাগুলি ছিল, এজেন্টের কাজ, যে কাজগুলি ছিল মানে মোটামুটি সেই কাজগুলি অনেকটা পিছনে পড়েছিল। এবং যে কাজ হওয়া কাজ একদম জমি জায়গা কেনাকাটির কথা বলছেন আপনি, হতে গিয়েও হচ্ছে না। আবার হয়তো আপনার জমিটা হয়েছে, আপনি অনেকটা টাকা লোন করে ফেলেছেন, আবার একটা জমির কথাবার্তা চলছে, ওকে দেবে না আমাকে দেবে, দামটা অনেক হাই হয়ে যাচ্ছে। এই জায়গাগুলি সমস্ত চিন্তা ভাবনা মাথা থেকে হাঁটিয়ে ফেলুন। তোলার জন্য দুর্দান্ত পজিটিভ সময় চলছে এখন। শনিটা রয়েছে মার্গী, পঞ্চম হাউসে চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি, সে নিজের ঘরেই অবস্থান করে আছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আপনারা যদি ইনভেস্ট করেন যথেষ্ট পরিমাণে লাভবান হবেন। আর দেখুন আপনাদের কিন্তু মঙ্গল কিন্তু ভূমিকারক গ্রহ, সে কিন্তু টেন্থ হাউসে বসে রয়েছে এবং শনি আবার কি করেছে না, শনি হচ্ছে মূল ত্রিকোণে বসে রয়েছে। এইটা কিন্তু অনেকটা পজিটিভ।
আহ জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাকে নিয়ে কম ভোগান্তি হয়নি আপনাদের, সেই মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত তারাও কিন্তু অনেকটা এগোতে পারছেন। এইবার আমরা আলোচনা করব যে মানসিক শান্তি, দিদিভাই মানসিক শান্তির জায়গাটা কি আসবে কি ম্যাডাম? মানসিক শান্তির জায়গা, দেখুন সমস্ত জায়গায় সুখটা আমরা অর্থ দিয়ে কিনতে পারি, কিন্তু শান্তিটা কিন্তু অর্থ দিয়ে কেনা যায় না। তো তুলার জাতক জাতিকাদের ঘুমের জায়গাটা খুব ডিস্টার্ব ছিল কিছুদিন আগে পর্যন্ত, রাতে ঠিকঠাক ঘুমাতে পারতেন না, মানসিক দুশ্চিন্তা বেড়ে গেছিল, ডিপ্রেশনে চলে গেছিলেন। সেই জায়গা থেকে অনেকটা পজিটিভ ভাইবস আপনারা পাচ্ছেন। মাসের প্রথম থেকেই কোনো চিন্তা করার কিছু নেই, মানসিক শান্তির জায়গা পাবেন এবং ঘুমের জায়গাটা থাকবে, মান একটা শান্তির ঘুম আপনারা ঘুমাতে পারবেন। এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যে যে নেগেটিভ একটা জায়গা ছিল, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে আবার পজিটিভ জায়গা আসবে, বন্ধুত্বের সম্পর্ক আরো ভালো দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে তো লাভবান হচ্ছে। এবং প্রেম সম্পর্কটা, অনেকেই আছেন প্রেম সম্পর্কে যুক্ত, সেই প্রেম সম্পর্কটা প্রেমে প্রেমের ক্ষেত্রে অনেক সময় ডিস্টারবেন্স তৈরি হয়েছে, অনেক সময় ব্লক করেছেন, অনেক সময় আজকে ব্লক করছে কালকে খুলছে, প্রেম সম্পর্কটা নিয়ে সেপারেশনের মধ্যে একটা জায়গা, আবার দীর্ঘদিন পরে আপনার সঙ্গে কানেক্ট করেছে, এই ধরনের আপ অ্যান্ড ডাউন প্রেম সম্পর্কটা নিয়ে ভীষণ কাঁচাবাচার মধ্যে ছিলেন আপনারা। সেই প্রেম সম্পর্কটা অনেকটা পজিটিভ দিকে যাবে, পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এবং যারা নতুন করে হয়তো অনেক দিন ধরে কাউকে পছন্দ কিংবা ভালো লাগে আপনি প্রপোজ করতে পারছিলেন না, তাকে বলতে পারছিলেন না, সেটা কিন্তু প্রপোজ করলে কিংবা এখন আপনি কিন্তু একসেপ্ট, আপনি প্রপোজ করলে একসেপ্টের জায়গাটা থাকবে। এখন প্রেম সম্পর্কটা তৃতীয় দৃষ্টি পড়েছে সপ্তম হাউসে, মার্গী শনির দৃষ্টি, এইটা কিন্তু যথেষ্ট ভালো। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোনোর একটা জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এইবার আসা যাক, আমাদের সব হলো, জমি জায়গা হলো, আর্থিক জায়গাটা হলো, যোগাযোগের জায়গাটা হলো, এবার বলুন মানে সন্তানের জায়গাটা কিরকম হবে। তুলার জন্য অকল্পনীয় একটা টাইম এটা সন্তান প্ল্যানিং এর জন্য, অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। পঞ্চমপতি মূল ত্রিকোণে পঞ্চম হাউসে অবস্থান করছে। সন্তান প্ল্যানিং যারা করতে চান বিভিন্ন পদ্ধতিতে, অনেকেই হয়তো দীর্ঘদিন ধরে ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন, আর সেভাবে ভালো রেজাল্ট পাচ্ছিলেন না, সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যান্ড আর একটা বিষয় যেটা রয়েছে যে সন্তানরা, আপনারা অনেকেই আছে যে সন্তান সন্ততি রয়েছে তোলার জাতক জাতিকাদের, তাদের সন্তানরা হায়ার এডুকেশনের জায়গাটায় যারা যাওয়ার একটা জায়গা রয়েছে, যারা উচ্চশিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। এবং অনেকে চাইছে বিদেশে গিয়ে পড়াশোনা করব, সেটাও একটা কিন্তু পজিটিভ জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানে এ মাসে একমাত্র শনি কিন্তু আপনাদের দাঁড় করিয়ে দিচ্ছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা তো রয়েছে, তার সাথে রয়েছে প্রেম সম্পর্কটা এবং প্রপোজ করলে অ্যাকসেপ্টের জায়গাটা। এবং বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে সন্তানের জন্য মুখ উজ্জ্বল করার একটা জায়গা, এবং আপনার সন্তান যেখানে কাজ করে তার ক্ষেত্রে তার ওখানে কিন্তু ডেভেলপ করার একটা জায়গা, প্রমোশন হওয়ার একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা, আপনার সন্তান আপনাকে বুঝবে বা আপনার সন্তান আপনার কথা শুনে চলার একটা চেষ্টা করবে। এতদিন অবাধ্য ছিল, সেটা কিন্তু আবার ভুল, নিজের ভুলটা বুঝতে পেরে আপনার কাছ থেকে নলেজ নেবে এবং আপনার সঙ্গে সম্পর্কের জায়গাটা উন্নতির একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি। তো আমাদের জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা, যারা গাড়ি কিনতে গিয়েও কিনতে পারেনি, বাড়ি কিনতে গিয়েও কিনতে পারেনি, জমি জায়গা কিনতে গিয়ে অ্যাডভান্স করেও আপনি পাননি, সেই জমিটা আপনি পাবেন, সেই প্রেমটা আপনি পাবেন, সেই বাড়িটা আপনি পাবেন যেটা আপনার স্বপ্ন ছিল। এবং যারা অর্ধেক দেওয়াল হয়তো আপনারা গেঁথে রেখেছেন কিন্তু পুরো ছাদ পাড়া হয়নি, ছাদটা আপনারা করতে পারেননি, সেই স্বপ্নটা কিন্তু পূরণ হতে চলেছে। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, আপনার জন্মকুণ্ডলিতে যদি শনির পজিশন ভালো থাকে, শনির গ্রহ অন্তর্দশা যদি চলে, দশা অন্তর্দশা যদি চলে, অবশ্যই আমার কথাগুলো হান্ড্রেড পার্সেন্ট হওয়ারই সম্ভাবনা, আমি এটা বলতে পারি। কেননা আপনার গ্রহ প্লেসমেন্ট এবং গ্রহ দশা আর এখন যে জম মানে শনির যে পজিশন, সেই আন্দাজে জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত প্রচুর টেন্ডেন্সি রয়েছে, গাড়ি কেনার সম্ভাবনা, বাড়ি কেনার সম্ভাবনা। আর একটা কথা আপনাদের বলে রাখি, শনির ট্রানজিট হওয়ার আগে আগে, মীন রাশিতে যাওয়ার আগে আগে তুলার জন্য ভীষণভাবে তৈরি হওয়ার একটা জায়গা। এই কটা মাস আপনারা ভীষণভাবে পরিশ্রম করুন এবং যতটা পারবেন আপনারা জমিতে ইনভেস্ট ইনভেস্ট করুন, গাড়িতে ইনভেস্ট করুন, বাড়িতে ইনভেস্ট করুন। সেইটা আপনারা সোনার থেকেও দ্বিগুণ মূল্যে আপনারা কিন্তু সেটাকে মানে প্রফিট করতে পারবেন, এইটুকু বলতে পারি। আপনারা যতটা পারবেন জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করুন, সেটা কিন্তু দু হাজার পঁচিশে গিয়ে অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। এটা আমি মাসিক করছি, তবুও এইটুকু বলে রাখলাম, কেননা সামনের দিনগুলি কিন্তু অনেকটা নেগেটিভ আসবে যখন শনি কিন্তু আপনাদের প্রবেশ করবে হচ্ছে সিক্স হাউজে। তো যাই হোক, এখনই চিন্তা করার কিছু নেই, এই কমাস তো অন্তত ভালো থাকছেন। তো জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো, সন্তানের জায়গাটা ভালো থাকছে, লেখাপড়ার জায়গাটা ভালো থাকছে। এইবার আমি আলোচনা করব হচ্ছে আপনাদের রোগ রিপোর্টিং এর জায়গাটা নিয়ে। বন্ধুরা, এই মুহূর্তে দেখুন, আহ ষষ্ঠপতি অষ্টমে গেছে, এটা বিপরীত রাজযোগ ঠিকই, কিন্তু আমাকে যা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, যারা তুলার জাতক জাতিকারা একটাই কথা বলেছেন, এই দিনটার জন্য বেঁচে ছিলাম কিংবা এই দিনটার জন্য বেঁচে আছি আমি এখনো, এই কথাটা বারবার মাথায় আসছে। তুলার ক্ষেত্রে বারবার মাথায় এসছে, কেননা ষষ্ঠপতি কিন্তু দ্বিতীয়, পরিবারের মধ্যে শত্রুতা, যে পরিবারকে নিজের থেকেও নিজে অনেক কিছু করেছেন পরিবারের জন্য, পরিবারকে ভালোবাসা দিয়েছেন, পরিবারকে আগলে রেখেছেন, পরিবারের মেন ভরসা আপনি ছিলেন, কিন্তু বৃহস্পতি যবে থেকে আপনাদের অষ্টম হাউসে অবস্থান করেছে, পরিবারের সুখটা কিন্তু নষ্ট হয়েছে।
এই জায়গাটা কিন্তু নষ্ট হয়েছে আপনাদের। এবং ষষ্ঠপতি অষ্টমে যাওয়ার কারণে চেনা মানুষগুলো হঠাৎ করে কেন যেন অচেনা হয়ে গেল। এই তো সেই দিনের কথা, কত ভালো বন্ধুত্ব ছিল, কত ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কগুলো স্মৃতি হয়ে গেছে। এইটা কিন্তু হয়েছে। এবং যেখানে গেছেন সেখানেই শত্রুতা, ঘরে শত্রু, বাইরে শত্রু। আর তোলার ক্ষেত্রে এরা একটু গুণী হয়ে থাকে, এদের মধ্যে সমস্ত রকম গুণ থাকে। মানে কিরকম দ্বৈতাচার্য তো সমস্ত এত সুন্দর কোয়ালিটি, মানে শুক্রের মধ্যে নাচ গান আঁকা একদম সর্বগুণে পরিপূর্ণ, এবং এটাকে অ্যাপ্লাই করতে জানে, কোন জায়গায় অ্যাপ্লাই করলে আমি প্রফিট করতে পারবো সেটা কিন্তু শুক্রের জাতক জাতিকারা জানে। যেমন এরা দেখতে সুন্দর হয়ে থাকে এবং এদের মধ্যে কোয়ালিটি পূর্ণ মানুষ থাকে। এরা নয় গান ভালোবাসে, নয় নাচ ভালোবাসে, নয় আঁকা ভালোবাসে, কিছু না কিছু তাদের মধ্যে এক্সট্রা কোয়ালিটি থাকে, এটা কিন্তু থাকে। তো এত কিছু গুণ যদি এতগুলো একটা মানুষের থাকে তাহলে হিংসা কেন হবে না, শত্রুতা কেন হবে না বলুন তো? তো তুলার ক্ষেত্রে কিন্তু শত্রুর সংখ্যাটা একটু বরাবরই বেশিই থাকে, তাদের হিংসা করার জন্য মানুষ অনেক থাকে, তাদের প্রশংসা করার মানুষ খুব কম থাকে। তবে তারপরেও কিন্তু দিনের শেষে কিন্তু তুলা নিজের জায়গায় স্থির থাকে যে আমি ঠিক আছি, সত্য পথে চলছি, এই একটা বিষয় কিন্তু থাকে। তো তুলা রাশির জাতক জাতিকাদের এই যে বৃহস্পতি ষষ্ঠ হাউজে রোগ রিপু ঋণের জায়গাটা বাড়বে, বাড়ার পরে কিন্তু আপনারা লোনের জন্য অ্যাপ্লাই করলে সেটা পাওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেখান থেকে উদ্ধারও আপনারা পেয়ে যাবেন। এইবার আলোচনা করবো আমাদের পার্টনার নিয়ে, বিয়ের জায়গাটা না। দেখুন রাহুর দৃষ্টি রয়েছে আপনাদের সপ্তম হাউজে, বিয়ে নিয়ে খুব গ্যাড়াগলে পড়েছেন, খুব সমস্যায় পড়েছেন। এই কথাবার্তা চলছে, বিয়ের দেখাশোনা আসছে, মিষ্টি মনটা খেয়ে যাচ্ছে, বাড়িতে খরচ খরচা করছি, পাকা কথা হচ্ছে না। ঘটক ধরে হোক যেখান থেকে হোক বিয়ের কথাবার্তা অনেকটা এগিয়ে, মাঝখান থেকে ব্রেকআপ, না হবে না, প্রেম সম্পর্কটাও ব্রেকআপ হয়ে যাচ্ছে মাঝে মাঝে, আবার বিয়েটা হচ্ছে না। তো এই জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ হতে চলেছে। প্রেম সম্পর্কটা তো বিবাহ বন্ধনে হবে এবং আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসবে। দেখুন তুলার রাশি জাতক জাতিকাদের একটা কথা, মানে যারা আনম্যারিড রয়েছেন তাদের এই কথাটা শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। যার মানে যার বিয়ে আর কি তার হুঁশ নেই। তো প্রতিবেশীরা, আত্মীয় পরিজন, আচ্ছা তুমি কি বিয়ে করবে না, আচ্ছা তোমার কবে বিয়ে হবে, আচ্ছা তোমাকে দেখতে এসেছিল কিনা, কোনো সম্বন্ধ আসলো কিনা, আচ্ছা ওই বিয়ের কথাবার্তা কত দূর এগুলো, এবং আত্মীয় পরিজন কি ব্যাপার, বিয়েটা কি হচ্ছে, আচ্ছা এই বিভিন্ন রকম বিয়ে নিয়ে একটা হেনস্থা শিকার হচ্ছেন এই তুলার জাতক জাতিকারা, মানে পুরো ডিপ্রেস বলা যেতে পারে। সেই জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে, বিয়ের কথাবার্তা এগোবে, বিয়ের জায়গাটা হবে এবং দাম্পত্য জীবনটা অনেকটা সুখের হবে। পার্টনারের প্রতি একটু নজর রাখতে হবে, এই জায়গাটা একটু রাখতে হবে। সে আপনি দাম্পত্য জীবনে সে যেই হন না কেন, তার বেটার হাফ যেই থাকুক না কেন, তার শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হন, তাকে টেক কেয়ার করুন। তো পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লস খাবেন না, খাদ্য সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে লস খাবেন না। পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা যথেষ্ট পরিমাণে ভালো চলবে। অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এই প্রফেশনগুলোও কিন্তু ভালো চলবে এই মাসে।
এবং দূরযাত্রা ভ্রমণের একটা জায়গা রয়েছে, ছোটখাটো ভ্রমণের জায়গাও কিন্তু রয়েছে। আলোচনা থাকছে এবার আমাদের ভাগ্য ভাব নিয়ে। ভাগ্য কি আমাদের সাথ দেবে? কি বলছেন? অবশ্যই। কেন সাথ দেবেন? কেননা বুধটা মার্গী হচ্ছে কবে থেকে? পনেরো তারিখ থেকে। তো বুধ মার্গী হবে, তখন আপনাদের অনেকটা পজিটিভ হবে। কি পজিটিভ হবে? আপনাদের ভাগ্য সাপোর্ট করবে। পিতার থেকে যে প্রাপ্ত সম্পত্তি নিয়ে অনেকটা সমস্যার মধ্যে পড়ছিলেন, সেই জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ হবে। পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারবেন। ধর্ম ভাগ্য ভালো থাকবে। অনেকেই চাইছেন যে একটু ভালো একটা গুরু পাই যদি, ভালো একটা টিচার পাই যদি, ভালো একটা কলেজ পাই যদি, ভালো একটা পড়ার পরিবেশ পাই যদি, এই জায়গাগুলি হবে। ধর্মের প্রতি বিশ্বাস, ধর্ম প্রবণ হয়ে পড়া, ধর্মীয় কোনো সংক্রান্ত ব্যবসাতে লাভবান হওয়া কিংবা ধর্মীয় কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করা, সেখানে দান খয়রাতি করা। এবং বন্ধুরা আরো কিছু জায়গা দেখা যাবে যে যারা টিচিং লাইনে রয়েছেন কিংবা যারা কোচিং সেন্টার চালান তাদের জন্য কিন্তু একটা ডেভেলপ করার জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমাদের কর্মস্থান সব গেল, এবার আমাদের কর্ম কি হবে? যারা ডিফেন্স লাইনে কর্ম করছেন তাদের ডেভেলপ করার জায়গা রয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট মাত্রায় রয়েছে। যারা কর্ম খুঁজছেন কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেক বেশি রয়েছে। আহ তারপর আর একটা কথা, পঞ্চমে শনি থেকে একাদশে দৃষ্টি, কর্মের সাফল্য, পরিশ্রমের জায়গাটাও রয়েছে আপনাদের, আহ চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গাটা থাকছে এবং কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই বেশি। দূরযাত্রা ভ্রমণ এই কাজগুলিও হবে আপনাদের, কেন হবে না? বুধ তো রয়েছে আপনাদের দ্বিতীয় হাউসে, তো বিদেশ থেকে রোজগারের একটা জায়গা তো অবশ্যই থাকবে, সেখানে রয়েছে একাদশপতির সাথে। তো দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। তবে একটা কথাই বলে রাখবো যে চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করুন। তো তুলার ক্ষেত্রে আমাদের কি কি থাকছে? শরীর স্বাস্থ্য নিয়ে কোনো প্রবলেম থাকছে না, অর্থনৈতিক জায়গাটা মোটামুটি ভালো থাকছে, যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। শনি একমাত্র দাঁড় করিয়ে রাখছে, যেই যাই হোক না কেন, গ্রহ শনি রয়েছে, রাজ্যকারী গ্রহ রয়েছে পঞ্চম হাউসে, কোনো কথা হবে না। এইখানে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভ ভাইবস থাকছে আহ তোলার জন্য। তো জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো থাকলো, প্রেমের জায়গা হলো, সন্তানের জায়গা হয়ে গেল, লোনের জায়গা হয়ে গেলো, দাম্পত্য জীবন পার্টনারশিপটা যথেষ্ট ভালো, ভাগ্য সাপোর্ট করলো, কর্মক্ষেত্র অত্যন্ত ভালো, দূরযাত্রা ভ্রমণ প্রত্যেকটা জায়গা ভালো থাকছে। তবে এই মাসে তাহলে আমাদের কি কি করতে হবে এখন, যে আমাদের সমস্যায় রইলাম, যে সমস্যাগুলি হচ্ছে তাহলে সেখান থেকে রিকভারি কি করে হব? তুলা রাশির ক্ষেত্রে একটাই কথা বলবো, শুক্রের বীজ মন্ত্র এবং শুক্রের প্রণাম মন্ত্র পাঠ করবেন, গুরুজনদের শ্রদ্ধা ভক্তি রাখুন। এবং দেখুন বৃহস্পতিটার পজিশন কিন্তু সত্যিই ভালো পজিশনে নেই, সেক্ষেত্রে আমরা একটু গুরু বীজ মন্ত্র মানে বৃহস্পতির বীজ মন্ত্রটা পাঠ করব। ওম গ্রাং গ্রিং গ্রং স্বা গুরবে নমঃ। শুক্রের বীজ মন্ত্রটা পাঠ করব আমরা ওম দ্রাং দ্রিং দ্রং স্বা শুক্রায় নমঃ। এই দুটো বীজ মন্ত্র একশো আট বার করে পাঠ করব। তাহলে আর কি কি করতে পারি আমরা?
শুক্রের জন্য আমরা রামবাসকের মূল ধারণ করতে পারি। রামবাসকের মূল খুব বেশি দাম নয়, আপনার মার্কেট থেকে নিতে পারেন। একটু সমস্যা যদি হয়ে থাকে, শরীর স্বাস্থ্য নিয়ে কিছু প্রবলেম হয়ে থাকে, আপনারা রামবাসকের মূল পড়ুন। ধাতু হিসাবে আপনারা প্ল্যাটিনাম পড়ুন, রত্ন হিসাবে আপনারা ডায়মন্ড পড়ুন, তো অনেকটা পজিটিভ কাজ হবে। তাহলে আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।